গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো দেখো আমি এখানে সকাল সকাল এসে পুজোটা সেরে ফেললাম। এরপর একটু মেলাটা ঘুরে নেব। যা রোদ্দুর, বেশি বোধহয় ঘুরতে পারবো না। তো এটা কোন মন্দিরে পুজো দিলাম বলো তো? এটা হচ্ছে বীরভূমের কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দিলাম। এটা চৈত্রের শেষে মানে সংক্রান্তিতে বেশি ভিড় হয় আর মেলা বসে, নানা রকম অনুষ্ঠান প্রোগ্রাম এখানে হয়। তো আমি আর রোদের দিকে তাকাতে পারছি না, তাই চশমাটা নামিয়ে নিলাম। তো দেখো বর যাচ্ছে আগে আগে। আজকের দিনে এই মন্দিরে আসল মূর্তিতে পুজো দেওয়া অসম্ভব, তাই সাইড থেকেই পুজোটা দিতে হলো। অন্য সময় আসি ফাঁকায় ফাঁকায়, তখন আসল মূর্তিতেই পুজো দিই। তো দেখো বর চললো আগে আগে। এখন আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখছি। সবসময় তো আসা হয় না। এই দিনটা চৈত্রের সংক্রান্তিতে আসল মন্দিরে আসল মায়ের মূর্তিতে পুজো দিতে গেলে সেই ভোর চারটে থেকে এসে লাইন দিতে হবে। তো আমরা আমাদেরই কুলপুরোহিত, তার হাত দিয়েই আমরা পুজোটা দিলাম। তো আমরা দেখো কোপাই নদীর ধারে ধারে আমরা ঘুরছি। তো এই দিকে আছে একটা ঘাট, তা ঘাটের দিকে এখন কিছুই দেখা যাবে না, ঘাটে এত ভিড়। তো এইখানে ঘাটের পাশেই মানে এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, স্বস্তিক চিহ্ন, এই জায়গাটায় পুরোটা সন্ধ্যা আরতি হয়। তো আমরা এখন ঘাটের দিকে আর যেতে পারবো না, তো আমরা কাছে থেকেই ঘুরে আসছি। তো এখানে দেখো মানে দোকানে দোকানে ছয় লাখ। তো বোধহয় বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। এই দেখো এক ঝলক তোমাদের ঘাটটা দেখিয়ে দিই। ঘাটে কত ভিড় দেখো, সব নদী থেকে চান করে আসছে আর ডন্ডি খেটে একদম মন্দির অবধি যাবে। তো এই নদীটা যেটা, এটা হলো কোপাই নদী, মন্দিরের পাশ দিয়েই বয়ে চলেছে। তো আমরা এদিকটা বেরিয়ে চলে এলাম। আমার বাঁ সাইডের দিকে আছে শ্মশান। তো এখানে ওদিকটা আর যাব না, মানে ওদিকে ডেড বডি আসতেই থাকে, আজকের দিনে তো একটা আসবেই, তাই ওদিকটা আর যাচ্ছি না। এখানে ডেড বডি পোড়ানোর জন্য আছে ইলেকট্রিক চুল্লি। আর এই যে এখানে দেখছো মেলার পাশে পিরামিডের মতো দেখতে, এই জিনিসগুলো হচ্ছে যারা মারা যায় তাদের উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ বানিয়ে দেয়। তো দেখো এই যে মন্দিরটা তোমাদের একটু বড় করে দেখাচ্ছি। তো ওই ভেতরে যা আজকের দিনটাই খুবই অসম্ভব, তা আমরা দূর থেকেই দেখে নিলাম। তো আমরা এবার যাব একটু মেলার ভিতরের দিকে। তোমরা বাঁ সাইডটা লক্ষ্য করো, প্রচুর প্রচুর এরকম স্মৃতিস্তম্ভ রয়েছে, দেখতে পাচ্ছ? তো আমরা এদিকটা আর বেশিক্ষণ থাকবো না, এবার ভেতরের দিকে যাব। আমার বর বোধহয় কিছু নেবে, পিতলের জিনিস টিনিস। ও একটু দোকানের দিকে দাঁড়ালো। ওর একটু ঠাকুরের জিনিস কেনার দিকে বেশি ঝোঁক। তো দেখো এইদিকে শাঁখ দেখছে, বোধহয় ভাবছে কিছু নিতে হবে। আমি চলে এলাম একটা ফাইবারের প্লেট বাটি রয়েছে সেই দোকানের দিকে। আমার আবার ঘরের জিনিসপত্রের দিকে একটু বেশি ঝোঁক। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি দুটো প্লেট আর চারটে বাটি। তো এইবার আর বেশি দেরি করব না, মেলার ভিতর থেকে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড গরম করছে, তো এত গলা শুকিয়ে এসেছে। আজকে রোদের জোরটাও খুব ভালো ছিল, তার জন্যই এতটা কষ্ট হচ্ছে। তো চলো এইবার ফাইনালি আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। মাইকে অ্যানাউন্স করছে যে এখানে আসবে স্টার জলসার হোম ডেলিভারির খুকুমণি দীপান্বিতা রক্ষিত গান গাইতে আসবে। আরও ওখানে হবে বাউল, অনেক কিছু হবে। তো আমরা বেরিয়ে পড়েছি। এ দেখো মেন গেট, মায়ের মন্দিরের মেন গেট। তো আমরা এবার বেরিয়ে যাব। তোমরা সব ভালো থেকো, টাটা, বাই বাই।